আজকে ইসলাম পশ্চিম ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে মুসলমান ধর্ম শেষের পথে, এখন ঘর ওয়াপসি হচ্ছে, হিন্দু করা হচ্ছে, কবর দিতে পারবে না মানুষ। কেন তারা বিজেপির হয়ে কথা বলবে না? কেন আরএসএস বিজেপির দালাল হবে না? তারা প্রত্যেকটা ধর্মান্তরিত মুসলমানের সঙ্গে বেইমানি করেছে আপনাদের মুসলমান নেতারা। আজকে মুসলমান ধর্মকে শেষ করে দিল কতিপয় বিজেপি আরএসএস এর দালাল মুসলমান নেতারা। জানেন ওয়াকফ বিল শেষ পর্যন্ত কি হয়েছে? আপনারা তো ঘুমিয়ে আছেন, তাই তো? I love Mohammad বলছেন, আর মোহাম্মদের যে আদর্শ আজকে ভারতবর্ষে ধ্বংস হয়ে গেল, মুসলমানরা ধর্মান্তরিত হতে বাধ্য হচ্ছে, ঘর ওয়াপসি চলছে। আপনাদের কেউ বলেছে? বলেনি। কেন বলেনি? কিসের জন্য বলেনি? ওয়াকাফ সম্পত্তি তো মালিক প্রত্যেকটা মানুষ, আল্লাহর সম্পত্তি। তাহলে আপনাদের সামনে আপনার নেতারা বললো না কেন এই মামলায় পুরোপুরি আপনাদের হারিয়ে দেওয়া হয়েছে? তিয়াত্তরটা মামলা হয়েছে, তিয়াত্তরটা মামলাটাই হারিয়ে দিয়েছে, একটাটাও জেতেনি। যে মামলাটা যেভাবে লিখেছে সেই মামলাটা লেখাটাই গোলমাল। নাইনটি পার্সেন্ট ওয়াকাফ বাই ইউজার। আমাদের দেশে যত ওয়াকাফ মসজিদ মাজার মক্তব আছে তার নব্বই ভাগ যুগ যুগ ধরে হয়ে আসছে, এগুলো গভর্নমেন্টের হয়ে গেছে, ওগুলো আর কিছু করার নেই। কবরস্থান চলে গেছে। টেন পার্সেন্ট যেটা ছিল, ধরুন আপনার গ্রামে এসে দুটো দেখলাম, এই টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট এগুলো যদি পাঁচই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রি না করা যায়, ওইগুলো চলে যাবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আইন হয়ে গেছে। আজকে তিন মাস চার মাস ধরে হাতে পায়ে ধরেছি নেতাদের, বারবার বলেছি মানুষকে বলে দাও আল্লাহর সম্পত্তি রক্ষা করবে আল্লাহর সন্তানরা, লক্ষ লক্ষ মানুষ নেমে পড়বে। কেউ বললো না। কেন বললো না? আজকে ইসলাম পশ্চিম ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে মুসলমান ধর্ম শেষের পথে, এখন ঘর ওয়াপসি হচ্ছে, হিন্দু করা হচ্ছে, কবর দিতে পারবে না মানুষ। বড় বড় ওস্তাদ আছে আমার সামনে এসে আইন দেখিয়ে চ্যালেঞ্জ করা করা কি বলেছিল? ওয়াকাফ সম্পত্তি লুটের হাত থেকে বাঁচাবে। মুসলমানরাও অনেকে হয়ে গেল ওয়াকাফ সম্পত্তি এই আইনের পক্ষে। আরে ভাই না, যারা লুট করেছে তাদের মালিক করে দিয়েছে।
উনিশশো পঁচানব্বই সালের ওয়াকাফ আইনে ছিল বারো বছর জমি দখল করে থাকলে, ইকো হচ্ছে বারবার, ওদের রেকর্ডের প্রবলেম হবে, ইকোটা একটু কমিয়ে দাও। বারো বছর ওয়াকফ দখলে থাকলে, যেটা নর্মাল নিয়মে বারো বছর জমি দখল করে থাকলে, হ্যালো হ্যালো, সেই জমিটা আপনারা জানেন দখল হয়ে যায়। শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে না, এটা আইন ছিল। এই ওয়াকফ সংসদীয় আইনে করা হলো, যারা বারো বছর দখল করেছে তারা মালিক। তাহলে কেন তারা বিজেপির হয়ে কথা বলবে না? কেন আরএসএস বিজেপির দালাল হবে না? তারা প্রত্যেকটা ধর্মান্তরিত মুসলমানের সঙ্গে বেইমানি করেছে আপনাদের মুসলমান নেতারা। আমরা বিশ্বনবী বিশ্বনবী I love বিশ্বনবী করছি। সাতশো আটশো বছর ধরে গড়ে ওঠা মুসলমান সংস্কৃতি ভারতবর্ষে ধ্বংস করে দিল। আজকে মুসলমান জৈন ধর্মের মতো বা বৌদ্ধ ধর্মের মতো হয়ে গেছে। আপনার জেলায় দুটো একটা খালি মসজিদ থাকবে। গতকাল মুসলিম পার্সোনাল ল বোর্ডের, এখন কামরুজ্জামানদের দোষ নেই, ওদের ওপর থেকে যা বলে দিয়েছে তাই। আপনাদের এক হিরো, সে এই সত্যি কথাগুলো কিছুতেই লোককে বলতে দেবে না। না দেওয়ার ফলে যখন আমি পিছনে লেগেছি, কাগজ দেখিয়ে দেখিয়ে বলছি, তখন কালকে মিটিং করে বলেছে, হাতে পায়ে ধরছি, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন এই এক মাসের মধ্যে যেখানে কাগজ পারেন আপনারা লিখুন, ছ তারিখের ছয় ডিসেম্বর থেকে সব হাতছাড়া হয়ে যাবে। পারবেন? এসআইআর শুরু হয়ে গেছে, একটার পর একটা অফিস বন্ধ হয়ে যাবে, জমির কাগজ খুঁজে পাওয়া যাবে না। ওয়াকাফ বা ইউজার যেগুলো ছিল পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দু বছর, তিনশো, চারশো, পাঁচশো, এগুলো সব চলে গেছে। তাহলে যে কটা বেঁচে আছে, এইটা যে বেঁচে আছে আপনাদের গ্রামে, এগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। সেইটাও বাঁচাতে যাওয়ার মতো কেউ বলেছে আপনাদের? কেউ বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে আপনাদের ইউনিট পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে? বলেনি। আজকে মুসলমান ধর্মকে শেষ করে দিল কতিপয় বিজেপি আরএসএস এর দালাল মুসলমান নেতারা। নাম বললে ঝামেলা লেগে যায়, তাই বলছি না। কোথাও শুনেছেন আমার মুখে ছাড়া? আমি তো মুসলমান নই, নবী কারো বাপের নয়, না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না মৈন জৈন, না বৌদ্ধ, কারো নয়। বিশ্বনবী সমস্ত মানব জাতি। আমি বিশ্বনবীকে ভালোবাসি, I love Mohammad বললে হবে না। আমি বোম্বেতে চাকরি করি, ধরা যাক আমার ছাদ থেকে আমার মা পড়ে গেছে, ফোন করলো, দাদা মা পড়ে গেছে হসপিটালে। আমি মালিককে বললাম যে আমার মা পড়ে গেছে হসপিটালে যাবে। মালিক বললো ছুটি দেওয়া যাবে না, মাল ডেলিভারি দিতে হবে। আমি বলবো ধর শালা থাকলো তোর চাকরি, তাই তো? তাহলে কে বললো আন্দোলন করলে দিল্লিতে করো, আর আপনারা সব ঘুমিয়ে বললেন? তাহলে নিজের মায়ের বাবার মতো বিশ্বনবীকে ভালোবাসতে পারলেন না, একবারও খোঁজ নিয়ে দেখলেন না আইনটাতে কি বলছে? তিয়াত্তরটা মামলা, তেতাল্লিশটা অভিযোগ পয়েন্টের বিরুদ্ধে, যে পয়েন্টগুলো হলো সমস্ত ওয়াকাফ সম্পত্তি, মসজিদ, মাজার, মক্তব, গোরস্থান কেড়ে নেওয়া, সেটার বিরুদ্ধে মামলা হলো। মামলায় পনেরোই সেপ্টেম্বরের রায়ের দুশো ন নম্বরে বলে দিল একটাতেও স্টে দেওয়া যাবে না, একটাতেও জেতানো যাবে না, রিজেক্ট। তার মানে এখন দেখুন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা রাজ্যের কোনো ক্ষমতা নেই। কোন রাজ্য রাজ্য সরকার বলছে করতে দেবো না, কত বড় ক্ষমতা! কেউ একটা মামলা করে দিলে সব নিয়ে নেবে, বুলডোজার দিয়ে ভেঙে দেবে, তাই তো? রাজ্য সরকার কতদিন বাঁচাবে, কিভাবে বাঁচাবে? কারণ যে কালেক্টররা থাকে, ডিএম, সেটা কন্ট্রোল বাই সেন্ট্রাল। প্রতিটি ব্লক, আপনাদের ব্লকের দেখবেন মসজিদ, মাজার, মক্তব সব ঢুকে গেছে এক নম্বর খতিয়ানে, আপনারা জানেন না। আর যে কটা বাঁচত, ধরুন একশোটা আছে, তার মধ্যে দুটো বাঁচানো যাবে। ওই দুটো বাঁচানোর জন্য হালকা হালকা তিনটে স্টে দিয়েছে। কি স্টে? নিচু জাতের মুসলমানরা দান করতে পারবে না, পাঁচ বছর ধরে তাকে মুসলমান প্র্যাকটিস করতে হবে। স্টে মানে রুলটা কি হবে, কিভাবে বোঝা যাবে পাঁচ বছর ওইটা, এটার সঙ্গে বাকি মুসলমানদের কি সম্পর্ক? যখন সব মসজিদ মন্দির মসজিদ মক্তব চলে যাবে, তখন কোন জেলায় আজকে জৈনদের একটা মসজিদ মন্দির আছে ধরুন পুরুলিয়াতে, তাতে কে দান করলো না দান করলো কিছু যায় আসে না, তাই তো? একটা স্টে ছোট, এটা গভর্নমেন্টের কাজে। দ্বিতীয় স্টে কি? ওয়াকাফ। একবার যদি ওয়াকাফ হয় তা কিয়ামত তক ওয়াকাফ থাকবে, সেই আইন কি আছে? না। বারো বছর ধরে যারা দখল করবে তারা মালিক ওয়াকাফ সম্পত্তি। যারা নেতা আপনাদের ভেবে দেখুন সব মালিক। তিন নম্বর, মুসলমান ওয়াকাফ সম্পত্তির মধ্যে অন্য ধর্মের লোক যাতে ঢুকতে না পারে, সেখানে বললো ঠিক আছে ঢুকতে পারবে না, মাত্র চারজন ঢুকবে বাংলায়, ভারতে যে রাজ্যে, আর সেন্ট্রালে তিনটে। আরে ভাই একটা পয়জন ঢুকলেই তো সর্বনাশ করে দেবে, একটা পয়জন, তাহলে সেটা জেতা হলো?
আর যেটা কোনো একটা ওয়াকাফ সম্পত্তি যদি বিতর্কিত হয়, ডিস্ট্রিক্ট কালেক্টর ওটা হাত দিলে ওটা ভ্যানিশ হয়ে ওয়াকাফ চরিত্র চলে গিয়ে মামলা হবে। সেটা ওই অফিসারের মাথার উপর একটা অফিসার বসিয়ে দিয়েছে। তা সেটা কি কোনো বন্ধ হলো? তাই তো? তাহলে কোনো কিছু স্টে হয়নি, সত্যের এতটা মামলা শেষ। আপনাদেরকে যাতে আন্দোলন না করেন সেই জন্য বারবার ঘোষণা করা হয়েছে, আমাদের জয় হয়েছে।